Welcome back to my channel. আজকের পর্বে তোমাদের সাথে পনির কুলচার ভিডিও শেয়ার করছি। আজকের kulcha paneer দিয়ে তৈরি করেছি, আর এই kulcha খেতে ভীষণ ভালো লাগে। তৈরি করা একেবারে সহজ, তোমাদের সাথে ভিডিওটি একেবারে সহজভাবেই শেয়ার করছি। কুলচার জন্য প্রথমে নিয়েছি ময়দা। ময়দার ভেতর দিচ্ছি 2 চামচ টক দই আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। এবার হালকা জল দিয়ে ময়দার ডো বানিয়ে নিচ্ছি। রুটি paratha র জন্য যেমন করে আমরা ডোটা মেখে থাকি, ঠিক সেইভাবেই ডোটা মেখে নিতে হবে। কুলচার পুরের জন্য নিয়েছি এখানে গ্রেট করা পনির, তবে এখানে কাঁচা পনিরটা দেওয়া যেতে পারে। আমি একটু হালকা তেলে ভেজে নিয়েছি। দিচ্ছি চাট মশলা, সামান্য লবণ আর ধনে পাতা কুচি। সব উপকরণ একসঙ্গে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এদিকে কুলচার জন্য ময়দার ডোটা পুরো রেডি হয়ে গেছে। আর কুলচার জন্য ময়দাটা একটু নরম করেই মাখতে হবে, ঠিক এইভাবে। এবার ছোট ছোট লেচি কেটে পুরের ভেতর পনিরটা দিয়ে দিলাম। আর অবশ্যই ময়দার ডো একটু মোটা করে নিতে হবে। পনিরের পুর দেওয়ার পর বেলার সময় কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো কুলচাগুলো তৈরি হয়ে গেছে। কুলচাগুলো একটু মোটা সাইজ করে বেলে নিয়েছি। এবার ওপর থেকে দিচ্ছি ধনে পাতার কুচি। তো ধনে পাতার কুচিগুলো দেওয়ার পর একটু হাত দিয়ে চেপে দিলে খুব সুন্দরভাবে আটকে যাবে। ফ্রাই প্যানটা আগে থেকে বসিয়ে রেখেছি। ফ্রাই প্যানের ওপর কুলচাগুলো এবার ফ্রাই করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে তেল না দিয়েও এটা সেঁকে নিতে পারো, তবে আমি একটু হালকা তেলের ছিটা দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কুলচাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠছে। তোমরা একটু লক্ষ্য করলে কিন্তু দেখতে পাবে। আর খুব সুন্দর কিন্তু রং এসেছে। তো এখানে আমি হালকা তেল দিয়ে কুলচাগুলো ফ্রাই করেছি। তোমরা শুকনো খোলাতে ফ্রাই করতে পারো, একই রকমই হবে। তো দেখো বন্ধুরা, কুলচাগুলো খুব সহজে তৈরি হয়ে গেল। বাড়িতে এইভাবে সহজ উপায়ে কিন্তু kulcha তৈরি করে খাওয়া যেতে পারে। আর এই কুলচাগুলো খেতে ভীষণ ভালো লাগে। এই কুলচাগুলো তোমরা চিকেন কষা বা পনির কারি বা আলুর কারি যে কোনোর সাথে পরিবেশন করতে পারো। ওপর থেকে একটু ঘি বা বাটার অবশ্যই লাগিয়ে নেবে, তাহলে এই কুলচাগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। তো কুলচাগুলো ভেতর থেকে কত সুন্দর হয়েছে, আর ভেতরে দেখো পুরোটাই পনিরের পুর দিয়ে তৈরি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে এবং সাথে অবশ্যই লাইক, কমেন্ট এবং তোমার ফ্রেন্ড এবং ফ্যামিলিদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।